হাই এভরিওয়ান, আজ আমি খুব মজাদার মাছের রেসিপি নিয়ে এলাম, মাছের কোফতা। এটা শোনার পর যে মাছটা আমাদের মাথায় প্রথম আসে সেটা হলো ফলই মাছ। আর আরও অনেক মাছের কোফতা করা যায়, কিন্তু ফলই মাছের স্বাদ অন্যান্য মাছের থেকে পাবেন না, সম্পূর্ণ আলাদা, খুব মজাদার মাছ। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। আমি ফলই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে ওর মাথা কেটে ওটাকে ছুরি দিয়ে এইভাবে ভালোভাবে ওর চামড়াটাকে প্রথমে বের করে নিলাম। আপনারা শিলেও করতে পারেন, শিলে করলে অনেক সময় লাগে, তাই আমি এইভাবে করছি। প্রথমে ওর চামড়াগুলোকে ছুরি দিয়ে হালকা হালকা করে বের করে নেব। বের করার পর খুব সাবধানে বার করবেন, দেখে বার করবেন, হাত কেটে যাওয়ারও ভয় থাকে, আর মাংস মাছের এগুলো না চলে আসে। আমি এই চামড়াগুলো এইভাবে কেটে নেওয়ার পর চামচ দিয়ে এক এক করে এইভাবে এগুলো নিয়ে নেব। মাছের নেওয়ার পরে দেখুন এই কাঁটাটা এইভাবে লম্বাভাবে বেরিয়ে গেল। শিলে কাটলে আপনার কাঁটাগুলো আবার বাছার ভয় থাকে। তারপরে আমি ওগুলোকে মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বেটে এরকম হলো। তারপরে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওটাকেও বেটে নেব। বেটে দেখুন এইভাবে বাটা হয়ে গেল। ওরপরে আমি ওই মিক্সিতে বাটা ফলই মাছের এটাকে আমি ভালো ওতে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন স্বাদ অনুযায়ী, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব দিয়ে ভালোভাবে মিক্সড করে রেখে দেব। একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি সেন্ট আসার জন্য। তারপরে আমি এই চামড়াগুলোকে ভালোভাবে রেখেছি, এ করে রাখলাম। ওর মধ্যে দিয়ে চামড়াগুলোকে চারিদিক দিয়ে দিয়ে গোল করে, আমি গোল করে করেছি, আপনারা লম্বাও করতে পারেন। গোলটা দেখতে বেশি ভালো লাগে, ওই কারণে আমি গোল করেছি। ওইরকম করে চামড়াগুলোকে এরকম মুড়ে মুড়ে চারিদিকে ভালোভাবে মুড়ে দিলাম। মোড়া হয়ে গেলে গরম একটা ওভেনে আমি গরম করতে কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হতে হতে তেল দিয়ে এক এক করে লো ফ্লেমে আমি ওটাগুলোকে ভেজে নেব। আপনারা এটাকে খুব সহজে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে রেসিপিটি আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা এই ফলই মাছের কোফতা কীভাবে করেন, আপনারা পারলে রেসিপিটা আমাদেরকে শেয়ার করবেন।
কমেন্টে জানাবেন। দেখুন এইভাবে আস্তে আস্তে আমি লো ফ্লেমে ভেজে এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। তারপরে আমার ভাজা হয়ে গেল। কালারটাও কেমন আসছে, আমি খাওয়ার সময় এটাকে অর্ধেক করে কেটে নেব। অত বড় তো আর খাওয়া যায় না। ভালো লাগলে আমাকে লাইক করবে।